Good morning everyone, কি খবর সবার? আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আরও একটি দিনের শুরুতে নতুন একটি ভ্লগে সবাইকে নতুন করে welcome করছি। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি আকাশটা বেশ মেঘলা, তারপর ঝিরিঝিরি বৃষ্টি। বৃষ্টি দেখে খুবই ভালো লাগলো, কারণ এই বৃষ্টিটা তো বরিশধারা মাঝে শান্তিরও বাড়ি, ঠিক তেমন হয়ে গেছে। প্রচণ্ড গরম আর তার মাঝখানে এমন একটা ঝটকা বৃষ্টি, সত্যি একদম চারিপাশটা একদম শান্ত ঠান্ডা করে দিল। ভীষণ ভালো লাগছে বৃষ্টিটা দেখতে। কিন্তু এই বৃষ্টিতে তো ভীষণ বিপত্তি। বিপত্তির কারণ হলো আজকে আমার ছোট্ট আরাধ্য সোনার স্কুলে ক্লাস পার্টি। একটু পরেই ওকে বের হতে হবে স্কুলের উদ্দেশ্যে, কিন্তু এই বৃষ্টির মধ্যে কিভাবে যাই বলুন তো? তো চলুন সকাল সকাল আপনাদের সঙ্গে কিছু শপিং শেয়ার করি। তো এই যে এখানে বেশ কয়েকটা ব্যাগ দেখছেন, তো এই ব্যাগের ভেতরে দুটো গিফট আছে। আর এই গিফট দুটো আমার ছোট্ট আরাধ্য সোনার দুজন টিচারের জন্য। আরাধ্য সোনার আগামীকাল রেজাল্ট। তো যা হোক, এখন যেহেতু পুরো একটা বছর ওর এক্সাম শেষ হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, আজকে ওর ক্লাস পার্টি আর রেজাল্টও হয়ে গেছে। তো যা হোক, ওর যে দুজন টিচার আছেন এই এক বছর ধরে ওদের টেক কেয়ার করেছেন, তো ওই টিচারদের উপরে আসলে আমাদের অশেষ কৃতজ্ঞতা। আমার ছেলের প্রথম টিচার, সেই হিসাবে তো কৃতজ্ঞতা আছেই, তাছাড়া আরাধ্যকে যে ওনারা কেয়ার করেছেন। আর আমি নিজেও একটা শিক্ষক পরিবারের মেয়ে এবং আমার হাজব্যান্ডও সেই সেম প্রফেশনে আছে, আমি নিজেও জব করলে হয়তো একই প্রফেশনেই যেতাম। তো এই জন্য শিক্ষকদের উপর আমাদের সবসময় শ্রদ্ধা, মানে ভীষণভাবে গভীরভাবে শ্রদ্ধা এবং অশেষ কৃতজ্ঞতা। তো সেই কৃতজ্ঞতা বোধ থেকেই এই সামান্য কিছু আয়োজন করেছি আমি আরাধ্য সোনা টিচারদের জন্য। আসলে মিস্টার ঘোষ অনেক আগেই আমাকে বলেছিল, আর সেই সাথে আমার নিজেরও একটা ক্ষুদ্র ইচ্ছা ছিল। আসলে ওনারা যা দিয়েছেন তা তো আসলে সে ঋণ তো শোধ করা পসিবল না, তো অন্তত কিছু তো কিঞ্চিত ওনাদের জন্য করা যেতেই পারে। তো সেরকম একটা ভাবনা থেকেই ওনাদের জন্য আমি এই সেম দুইটা পার্স কিনেছি। আর এই থ্রি পিসটা আমি নিয়েছি আরাধ্য সোনার একজন অ্যাটেন্ডেন্ট থাকে ওদের ক্লাসে, তো ওদের সিস্টার আন্টি, তো সেই আন্টির জন্য এই থ্রি পিসটা নিয়েছি। সামনে যেহেতু ঈদ আছে, তো মোটামুটি ওনারা এটা ব্যবহার করতে পারবেন এটাই। তো যাই হোক, সবার জন্য যখন গিফট কিনছিলাম তো আমার ছোট্ট আরাধ্য সোনাই বা বাদ যাবে কেন। আজকাল সে আবার দুপুরবেলা যখন ঘুমায় তখন আবার গল্প শুনতে চায়। তো ভাবলাম যে ওকে গল্প তো শোনানোর জন্য তো রেগুলার এত গল্প তো আমার নিজের স্টকেও নাই, তো একটা দুটো গল্পের বই পড়ে শোনালে ওরও গল্পটা শোনা হবে, সেই সঙ্গে আমারও একটা দুটো গল্প আরও এক্সট্রা জানা হবে। তো এই জন্য ওর জন্য দুটো গল্পের বই কিনেছি আর এই শার্টটা নিয়েছি।
যেহেতু আজকে ওর ক্লাস পার্টি আছে, তো আমি আসলে ভাবছিলাম যে কীরকম কি আউটফিট ওর দিব, তো এরকম একটা চিন্তা করে ওর জন্য এই শার্টটা নিয়েছি আর এই গল্পের বই। তো দেখুন নতুন শার্ট পরে সানগ্লাস, হাতে ঘড়ি দিয়ে পুরো ক্লাস পার্টির জন্য আমার আরাধ্য সোনা একদম রেডি হয়ে গিয়েছে। আর আমরা এখন বেরিয়ে যাচ্ছি। বৃষ্টিটাও একটু কমেছে, ভাবলাম এটাই সুযোগ, তো ঠিক আছে চলো বেরিয়ে পড়া যাক। তো এই যে এখন যাচ্ছি আরাধ্য সোনাকে নিয়ে ওর স্কুলে। তো এখন মোটামুটি বৃষ্টিটা কমে গেছে, তো এটাই আর কি। তো এই যে চলে এসেছি আরাধ্য সোনার স্কুলে, আর ওদের পুরো স্কুলের ইনডোরটা অনেক সুন্দর করে সাজানো হয়েছে। এখানে মোটামুটি নার্সারির সবকটা সেকশনই আছে। তো যা হোক অনেক সুন্দর করে চারিপাশটা ডেকোরেশন করা হয়েছে। বাচ্চারা যে যার পছন্দ মতো ড্রেস পরে এসেছে, খুব হ্যাপি, তারা খুব এনজয় করেছে, ডান্স করেছে, কেক কেটেছে, নানান রকম স্ন্যাক্স আইটেম ওদের দেওয়া হয়েছিল, ওরা খেয়েছে, সব ফ্রেন্ডরা মিলে অনেক এনজয় করেছে। সঙ্গে আবার এক ব্যাগ গিফট ওদের দিয়ে দেওয়া হয়েছে। তো যা হোক ওদের 9:30টার সময় ছিল ক্লাস পার্টি স্টার্টিংয়ের টাইম, আর এখন 11:30 বেজে গেছে। আমি আবার ওকে এখন নিতেও চলে এসেছি। তো এই যে দেখুন আরাধ্য তার ক্লাসের সব ফ্রেন্ডদের সঙ্গে দাঁড়িয়ে আছে ফটো সেশনের জন্য। এখানে সব গার্ডিয়ানরা দাঁড়িয়েছে বাচ্চাদের ছবি তোলার জন্য, সঙ্গে আমিও দাঁড়িয়েছি। কিন্তু আমার ছোট্ট আরাধ্য সোনা সে কিন্তু একটা সেকেন্ডও কোথাও স্থির না, সে এদিক সেদিক ছোটাছুটি করছে। তো অনেক কষ্টে তাদের বেশ কিছু ফটো তুলে নেওয়া হলো আজকের দিনের মেমোরিটা রেকর্ড করে রাখার জন্য। আর এই যে দেখুন কি সুন্দর করে সাজানো হয়েছে ওদের পুরো চারিপাশটা, মানে দেখেই খুব ভালো লাগছে। তো এটাই আর কি। আর খুব সুন্দর পার্টি হয়েছে, তারা খুব এনজয় করেছে। শুনলাম আমার আরাধ্য সোনা নাকি খুব ভালো ডান্সও করেছে, আরাধ্য সোনা টিচারই আমাকে বলল। তো যা হোক ও টিচাররাও ওর মানে কি বলবো ওর অ্যাক্টিভিটিসে অনেক বেশি এনজয় করে, কারণ ও ভীষণ মজা করে। আর ওর একটা স্বভাব আছে, ও একটা মিউজিক পেলেই খুব সুন্দর করে নাচতে আরম্ভ করে দেয়। এটা আরাধ্য সোনার বেশ ছোটোবেলা থেকেই করে দেখছি, তো এটাই আর কি। তো যা হোক এই যে ওরা বেশ খেলাধুলা করছে, এখন চেষ্টা করছি বাসায় নিয়ে যাওয়ার, কিন্তু কেউই যেন স্কুল থেকে আর বাড়ি ফিরতে চাইছে না। বাচ্চা মানুষ তো, এত সুন্দর চারিদিক সাজানো, তো ওদেরও আর বাড়িতে যেতে খুব একটা মন চাইছে না। তো যা হোক এই আর কি। আর এই যে পাশে যে বাচ্চাটাকে দেখছেন যে আরাধ্যর সঙ্গে আছে, সে আবার আরাধ্য সোনার বেশ কাছের বন্ধু। এই এক বছর ধরে তারা বোধহয় একসঙ্গেই বসতো একই সাথে, আর একটু বেশিই বোধহয় ঘনিষ্ঠ হয়েছে এরা দুজন। তো এটাই আর কি। তো যা হোক আমরা আর কি ছবি টবি তুলছি, আর এখন চেষ্টা করছি ওদেরকে বাড়িতে নিয়ে যাওয়ার।
তো অনেক কষ্টে আরাধ্য সোনাকে ক্লাস থেকে বের করতে পারলেও সে মাঠে এসে বিন্দাস দৌড়ে বেড়াচ্ছে, কারণ বৃষ্টি হচ্ছে তো ও একদম বৃষ্টিতে ভিজতে ভীষণ পছন্দ করে। আর এই দৃশ্যটা দেখলে না আমার নিজেরও আমার স্কুল লাইফের কথা, কলেজ লাইফের কথা মনে পড়ে যায়। আমিও না সেম এই কাজটাই করতাম। একবার তো এমন হয়েছিল আমি আমার এক বান্ধবী দুজন মিলে পুরো বৃষ্টির ভেতরে পুরো ক্যাম্পাস ধরে দৌড়ে বেরিয়েছিলাম। তো আমার আরাধ্য সোনাও সেম একই কাজ করছে দেখে আমার নিজেরও হাসি পাচ্ছে। তো যা হোক, এই যে আমরা বৃষ্টির ভেতর ভিজতে ভিজতে বাড়িতে চলে এসেছি। আর এই যে আরাধ্য সোনা তার ক্লাস পার্টি থেকে এই এক ব্যাগ গিফট নিয়ে এসছে। আর এই ব্যাগের ভেতরে ছিল কিছু একটা ললিপপ, একটা চকলেট, ক্যাডবেরি, তারপর ওয়েফার, আর এই যে একটা পিৎজা ক্যান্ডি, এইসবই আর কি দেওয়া হয়েছে ক্লাস পার্টিতে। বাচ্চারা এনজয় করবে এগুলো দেখে, খুব হ্যাপি হয়ে যায়। তো এটাই আর কি। তো আমিও সব কটা চকলেট দেখছি, আরাধ্যর যেটা পছন্দ সেটাও ওপেন করে দিতে বলছে। আর এই যে পাশে আমাদের ছোট্ট আর্যা রানীও আছে, সে আবার এইসব চকলেটের প্যাকেট দেখলে ভীষণ খুশি হয়ে যায়। ভেতরে চকলেট কেমন লাগে খেতে সেটা জানার থেকে ওর প্যাকেটটাই যেন বেশি আনন্দ দেয়। তো যা হোক এই আর কি। আর এই যে ফেরার পথে আরাধ্য সোনা আবার এক প্যাকেট চিপস কিনে এনেছিল। তো দেখুন আমার আর্যা রানী কীভাবে খাচ্ছে, ও যে কি পছন্দ করে এই বয়সে এগুলো সে চিনে গেছে। তো যা হোক মাঝে সাঝে দু একটা দিই, বাচ্চা মানুষ যেভাবে চায়, একেবারে তো পুরোপুরি নিষেধ করতে পারি না। এই যে একটু ললিপপ খাচ্ছে, আরাধ্য আবার তাকে হেল্প করছে, তো এটাই আর কি। তো যা হোক এইভাবে কেটে গেল আজকের মতো, এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।